কলকাতায় যেতে না দিলে আমি পালিয়ে যাব। কলেজে ভর্তি হওয়ার প্রসঙ্গে এরকম জেদ করেই এ কথা তিনি তার বাবা ও মাকে বলেছিলেন। প্রকৃতপক্ষে ইচ্ছে ছিল অভিনেত্রী হওয়ার। শেষমেশ তিনি তার স্বপ্ন পূরণের পথে হাঁটার সুযোগ পান কলেজে পড়ার সময়। এরপর শুরু হয় তার ছোট পর্দায় অভিনয় জীবন। তিনি বাংলা সিনেমার সুপারস্টার অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমির জন্ম উনিশশো উননব্বই সালের এগারোই ফেব্রুয়ারি জলপাইগুড়ির এক মফস্বল শহরে। শৈশবে কিছুটা সময় কাটিয়েছেন অরুণাচল প্রদেশে, তারপর আবার ফিরে আসেন জলপাইগুড়িতে। পরবর্তীকালে আশুতোষ কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনার পর্ব সম্পন্ন করেন। তার ক্যারিয়ার শুরু হয় মডেলিংয়ের মাধ্যমে। এরপর প্রখ্যাত চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের নির্দেশনায় ছোট পর্দায় মুখ্য চরিত্রে অভিনয় করার সুযোগ পান। নজর কাড়া অভিনয় দক্ষতার ফলে স্বল্প সময়ে দর্শক মহলে তার জনপ্রিয়তা বাড়ে। এরপর একে একে পেতে শুরু করেন বড় পর্দায় সুপারস্টার অভিনেতাদের সাথে নায়িকা চরিত্রে অভিনয়ের সুযোগ। পাশাপাশি কাজ করেছেন অন্য ধরনের চরিত্রেও। সম্প্রতি তাকে মৈনাক ভৌমিক পরিচালিত মিনি ছবিতে দেখা যায়, যেখানে তার অভিনয় সিনেমা প্রেমীদের থেকে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে। বাজি ছবিতে তিনি জুটি বেঁধেছেন বাংলা ছবির অন্যতম সুপারস্টার জিতের সাথে। থ্রিলিং সিনেমা এসওএস কলকাতা ছবিতে জনপ্রিয় অভিনেতা যশের সাথেও কাজ করেছেন। পলাশের বিয়ে ছবিতে তাকে দেখা গেছে অভিনেতা সোমরাজ মাইতির সাথে। উল্লেখযোগ্য সম্মানের মধ্যে দু হাজার এগারো সালে তিনি পেয়েছেন টেলি সম্মান। মিমি বরাবর গান গাইতে এবং ভ্রমণ করতে অত্যন্ত পছন্দ করেন। এই বিষয় নিয়ে তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেলে যথেষ্ট সক্রিয়। তিনি মনে প্রাণে পশুপ্রেমী। তার নিজস্ব পোষ্য আছে, যারা তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এ কথা তিনি অনেকবার নিজ মুখে বলেছেন। অভিনয় জগতের বাইরে তিনি সমাজ কল্যাণমূলক কাজও করে থাকেন। মিমি যদিও মনে করেন the struggle is still on. দর্শক মহলে তিনি দক্ষ অভিনেত্রী রূপে সুপরিচিত। ZeeBanglaCinema আশা করে মিমি এভাবেই তার কাজের মাধ্যমে বাংলা সিনেমা জগৎকে আরও সমৃদ্ধ করুন। শুভ জন্মদিন Mimi. Zee Bangla Cinema, hook night to magic.